সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে বিজয় মাসের অনেক অনেক শুভেচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, বিজয়ের মাসের প্রথমেই শ্রদ্ধা জানাচ্ছি তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোন, যাদের ইজ্জতের বিনিময়ে পেয়েছি আমরা স্বাধীনতা, পেয়েছি ভূখণ্ড, পেয়েছি লাল সবুজের পতাকা। সুপ্রিয় ভিউয়ার্স, সবার প্রতি বিনম্র শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের প্রতি এবং মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি উসমানের প্রতি, জাতীয় চার নেতা থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সকল শহীদদের প্রতি, আবু সাঈদ সহ সকল শহীদদের প্রতি, সেই সাথে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি বাউন্ন থেকে শুরু করে আজ পর্যন্ত যারা এই দেশের জন্য আত্মহুতি দিয়েছেন, আত্মত্যাগ করেছেন, আর সকলের প্রতি যাদের অক্লান্ত পরিশ্রম, ত্যাগ এবং তিতিক্ষার পর পেয়েছি আমরা এই স্বাধীনতা, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি প্রতিটি সেক্টর কমান্ডারকে এবং সমগ্র মুক্তিযোদ্ধাদের। অনেক মুক্তিযোদ্ধা আছেন এখনও মানবতার জীবনযাপন করছেন, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। সুপ্রিয় ভিউয়ার্স, আমার কাছে একটি প্রশ্ন বারবার ঘুরপাক খায়, আর সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস বারবার পাল্টায়, বারবার বিকৃত হয়। আমরা দেখতে পাচ্ছি যে সরকার পরিবর্তনের সাথে সাথে ইতিহাস পাল্টে যায়, কিন্তু মানুষ কিন্তু ঠিকই থাকে। যে মানুষটি দুদিন আগে এক কথা বলেছেন, দুদিন পরে সরকার পরিবর্তনের সাথে সাথেই তিনি ভুল পাল্টে দিয়েছেন। তাহলে কি কেউ তার টুটি চেপে ধরেছেন? নাকি আমরা বুক ভরে স্বাধীনতা নিতে পারি না, বুক ভরে স্বাধীনতার কথা বলতে পারি না? আমরা কোথায় আমাদের ভয়? আমরা তো স্বাধীন, কিন্তু কেন আমরা প্রতিটি মানুষই সেই স্বাধীন হয়েও পরাধীনতার মতো রয়েছি? আমরা আমাদের স্বাধীনতার কথা বলতে পারি না, আমরা আমাদের মনের কথা বলতে পারি না, আমরা যার যে অবস্থান আছে সেই অবস্থানের কথা বলতে পারি না। আমরা একজন মানুষ যিনি তার সারাটা জীবন দেশের জন্য দিয়েছেন, যার বক্তৃতায়, যার অনুপ্রেরণায় সারাটি মানুষ, তখনকার সাড়ে সাত কোটি মানুষ একত্রিত হয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই মানুষটিকে আমরা এখন নিচে নামাতে নামাতে, ছোট করতে করতে একবারে ছোট করেছি, ছোট করতে যাচ্ছি। আবার দেখছি যার বজ্রকণ্ঠে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কালুরঘাট বেতারকেন্দ্র থেকে, তাকে মুক্তিযোদ্ধা থেকে একবারে রাজাকার বানিয়ে ফেলেছি। আমরা সেই মানুষ, আমরা কারো মূল্যায়ন করতে পারি না। অনেক সময় দেখি যে আমরা একজন স্বাধীনতার মুক্তিযোদ্ধাদের আমরা গলার মালা, জুতার মালা দিয়েছি। ছি, আমাদের কি লজ্জা করে না? একজন মুক্তিযোদ্ধা হতে পারে তার দোষ, হতে পারে তার অনেক অপরাধ, কিন্তু মুক্তিযোদ্ধার যে সম্মান তাকে তো দিতে হবে। তাদের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। দুই হাজার চব্বিশ সালে বুক পেতে দিয়েছেন আবু সাঈদ, তাদেরকে আমরা কিভাবে ভুলে যাব? সেই সাথে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা শ্রদ্ধা জানাচ্ছি। যারা এখনও আহত হয়ে মানবতার জীবনযাপন করছেন তাদের প্রতি। সুপ্রিয় ভিউয়ার্স, আসুন আমরা ইতিহাসকে সঠিকভাবে করি। আমরা দেখছি যে বড় বড় লেখক, সাংবাদিক, সাহিত্যিক কিংবা গবেষক তারাও সরকার পরিবর্তনের সাথে সাথে তারা ভুল পাল্টান, তারা ইতিহাস পাল্টান। সুপ্রিয় ভিউয়ার্স, সেই ইতিহাস পাল্টানো থেকে আপনারা বিরত থাকুন এবং নতুন প্রজন্মকে সঠিক ইতিহাস দিন, যাদের আত্মত্যাগে, যাদের ঐক্যত চেষ্টায়, যাদের অনুপ্রেরণায় আমরা পেয়েছি দেশ, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করব। সকল ভয়, সকল কিছুর ঊর্ধ্বে উঠে আমরা দেশকে ভালোবাসবো, আমরা স্বাধীনভাবে কথা বলবো। তাহলে এই স্বাধীনভাবে কথা না বলার হবে বাংলাদেশের ইতিহাস। সেই দায় কার? সরকারের, আপনার, আমার, না রাজনৈতিক নেতৃবৃন্দের? সেই প্রশ্ন আপনাদের কাছে। আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।